হ্যালো বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন CityGarden. সিটি গার্ডেনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। বিষয়টা এতক্ষণে কি আপনারা বুঝতেই পেরেছেন, এইটা হচ্ছে সামার টিউলিপ। গরমের সময় এর বাল্ব বসাতে হয়, আর গরম মিডিল থেকে পুরা বর্ষা, যত বেশি বর্ষা পড়বে এর ফুল তত বেশি সুন্দর হয়। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এর কি সুন্দর শোভা। এই ফুলটা একবার যদি ফুটতে শুরু করে, এই যেরকম এই গামলাটায় দেখছি আমি একখানা গাছ বসিয়েছিলাম, একটা গাছ থেকে দেখো এখন গামলা হচ্ছে ভরে গেছে। এইটাতেও, এই গামলাটাতে আমার দুটো বাল্ব বসানো ছিল, এটাতে দুটো বাল্ব বসানো ছিল। গাছগুলো কতটা ঝাঁক হয়েছে আর কত করে ফুল আসছে। আরও ফুল যেগুলো নষ্ট হয়েছে আমরা কেটে ফেলে দিয়েছি। এই ফুল হচ্ছে একবার যদি ফোটে অনেক লং টাইম ধরে ফোটে। ফুলটা হচ্ছে যেদিন ফুটবে আর সেদিন থেকে অন্তত 1 থেকে 1.5 মাস 2 মাস অবধি অনায়াসে থাকতে পারে। আমি ক্যামেরায় হেম আছে, হেমকে দেখাতে বলবো। এই ফুলের এই যে এইগুলো হচ্ছে পকেট, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে জল পড়ছে পকেটে, প্রতিটা পকেটে জল স্টোর হয়, আর সেই জল স্টোর থাকে বলেই এর মধ্যে দিয়ে হচ্ছে নতুন নতুন রেগুলার ফুল বেরিয়ে প্যানজির মতো এই যে পকেট থেকে বেরিয়েছে। এগুলো সকালে হলে খোলা থাকতো, এখন বিকালে ভিডিও করা হচ্ছে, ওর জন্য বন্ধ হয়েছে। আবার পরের দিন সকালে নতুন ফুল এই পকেটের মধ্যে দিয়ে বেরোবে। এই ধরনের প্রক্রিয়া হচ্ছে চলবে প্রায় একটা ফুলের মধ্যে 1.5 থেকে 2 মাস। অনায়াসে খুব ভালো ফুল, আর যত দিন যাবে পুরো বুশ হয়ে যাবে। আমরা এই গাছটাকে প্রতিস্থাপন যে করব তার জন্য আমরা যদি ছোট একটা 8 ইঞ্চি পট নিই, তাহলে কিন্তু এই যেরকম ঝাড় হয়ে গাছ অনেক বেশি ডেভেলপমেন্ট আর গ্রোথ হচ্ছে, এত বেশি গ্রোথ হবে না। সেজন্য আমাদের গামলা চুজ করতে হবে একটা বড় গামলা। আমি এখানে 30 টাকার পলিথিনের গামলা গাছ বসিয়েছি চুজ করে। এই সাইজের গামলা হলে এর খোরাক পুষ্টিটাও বেশি পাবে, এর গাছের বৃদ্ধিটাও অনেক বেশি হবে। এটা হচ্ছে যখন আমরা গরমকালে লাগাবো, দেখে বোঝার উপায় নেই যে এই গাছটা কীরকম। ঠিক যেরকম হলুদ হয়, হলুদের মতো এরকম ছোট্ট একটা গাছ থাকে। আর আমরা যে মাছ ধরার বড়শি দেখেছি, বড়শি ঝুপি, যে একসঙ্গে অনেকগুলো বড়শি বাঁধা থাকে, ওই হলুদের গা দিয়ে এরকম ঝুপি মতো গুটলা থাকে এই সামার টিউলিপে। ওই গুটলা নষ্ট করলে হবে না, ওই গুটলাগুলোই হচ্ছে এর গাছকে খাবার বা পুষ্টি যোগাতে সাহায্য করে। তা আমরা হচ্ছে গরমের শুরুতেই হচ্ছে এর মাটি তৈরি করব। মাটি একটু যদি ফাঁপা মাটি হয় সেটা খুব ভালো সামার টিউলিপের জন্য। মাটিটা হবে 50% ভার্মিকম্পোস্ট আর 50% মাটি। এ দিয়েই যদি আমরা মাটি করে গাছ বসিয়ে দিই, তাহলে একবার বসানোর পরে অনেকে হতাশ হয়ে যায় যে গরমকালে গাছ বসিয়েছে 15 দিন, 20 দিন, এক মাস, দেড় মাস হয়ে গেল, তবু গাছ বেরোচ্ছে না। ভয়ের কোনো কারণ নেই। এর হচ্ছে বাল্বটা জার্মিনেট হতে বা গাছ বেরোতে একটু সময় লাগে, 1 থেকে দেড় মাস সময় লাগে। কিন্তু যেই গাছ বেরিয়ে গেল 15 দিনের মধ্যে গাছ এরকম বড় হয়ে যাবে এবং সেই গাছে কুঁড়ি আসতে শুরু করবে। আমরা গাছ বেরোনোর 15 দিন পর একটু যখন বড় হবে তখন আমরা এই গাছে খাবার দেব। খাবার এরকম ধরনের কোনো খাবার আমরা চুজ করব যেটা খুব সহজে হবে আর বারবার আমাদেরকে খাবার দিতে হবে না। ওর জন্য আমি ওই টাইপেরই আমার সমস্ত গাছের জন্য খাবার চুজ করি। যেরকম আগেও বলেছিলাম যে হচ্ছে আমি ক্যালসিয়াম নাইট্রেট ইউজ করি। এখন অবধি এই গাছটা আজকে প্রায় 3 মাসের উপর ফুল দিচ্ছে। বর্ষার আগের থেকে শুরু হয়েছে, গরমকাল থেকে শুরু হয়েছে আর এই ভাদ্র মাস অবধি ফুল চলছে। এখন অবধি মোটে দুবার আমি ক্যালসিয়াম নাইট্রেট খাবার দিয়েছি। তাতে অনেকে প্রশ্ন করে, আজকেও আমার একজন প্রশ্ন করেছিল, দাদা গতবারে এ গাছে আমার ফুল হয়েছিল কিন্তু এবছরে আর ফুল হয়নি, কি খাবার দেব? আমি বলবো ক্যালসিয়াম নাইট্রেট যদি ইউজ করো সেটা খুবই ভালো। যদি ক্যালসিয়াম নাইট্রেট কেউ না ইউজ করতে পারে, শুরুর দিকে NPK 19-19 বা 20-20 ইউজ করতে পারো। আর বেশি ফুল পাওয়ার জন্য তোমরা যদি চাও 0-0-50 এক দুবার ইউজ করতে পারো বেশি ফুল পাওয়ার জন্য, তাহলেও খুব ভালো ফুল হবে। আমরা হচ্ছে এইখানে আমি অত সময় পাই না বলেই ক্যালসিয়াম নাইট্রেটটা দিই। ওই একই খাবারের মধ্যে সব রকম গুণাগুণ আছে, ওর জন্যই হচ্ছে আমার সব গাছেই আমি ওইটা দিই। আর মাটিও খোঁচাই না। এখানে প্রতিটা টব দেখলেই বুঝতে পারবে একেবারে শ্যাওলা ভরে গেছে। আর প্লাস হচ্ছে প্রচুর জঙ্গল ছিল, ঘাস উঠে যায়, আমি ঘাসগুলো ফেলে দিই। কিন্তু খাবার খুব বেশি লাগবে না যদি তোমরা ক্যালসিয়াম নাইট্রেট ইউজ করো। একবার দুবার, বড় জোর ফুল শেষ হওয়া অবধি তিনবার দিলেই গাছের জন্য খাবার এনাফ। এই ছিল আজকে সামার টিউলিপের পরিচর্যা। মাটি নিয়ে কথা বললাম, বাল্ব বসানো বললাম।
সব থেকে বেশি সামার টিউলিপে ম্যাটার করবে তার জায়গা। যদি ছোট জায়গা দাও, একটা দুটোর বেশি ফুল পাওয়া সম্ভব হয় না, বড়জোর তিনটে পেতে পারো, কিন্তু গাছের এইরকম ডেভেলপ হবে না ছোট জায়গায় দিলে। একটু বড় জায়গা যখনই দেবে, গাছ এরকম যত বেশি ঝাড় হবে তত বেশি ফুল দেবে। আমরা এইখানটাতে একটু হেমকে দেখাতে বলবো, দেখো এই যে গাছ ঝাড় হচ্ছে, এই কলি আসছে, এই কলি আসছে, এই দিকে আসছে, এই যেরকম এইখানে দেখো, এই যে গাছের যত বেশি ঝাড় হবে এরকম নিত্য নতুন কলি নেবে। এইখানেও এই দেখতে পাচ্ছি। ওর জন্য আমরা চেষ্টা করব সামার টিউলিপের টবটা একটু বড় দেওয়ার। একটু বড় টব দিতে পেলেই ফুলে ভরে যাবে। এইখানে এই যেরকম এক্ষুনি একটু আগে আমি দুটো ফুল কেটে দিয়েছি, তবু দেখো এই পেছনে এই একটা নতুন ফুল আসছে, এই একটা আসছে। এটা হচ্ছে এই বড় গামলা একটু দেওয়ার জন্য। একটু বড় গামলা হলেই গাছ কিন্তু অনায়াসে অনেক বড় হবে। তোমরা এদিকেও দেখাতে বলবো হেমকে, দেখো আমার যত গামলা কিন্তু সব এরকম বড়তে, ওর জন্যই দেখো এরকম র্যান্ডাম ফুল দেয়। এইখানে এই যে কোনো গাছ দেখো, এই গাছটাই দেখো, এইটা হচ্ছে আমার সেই সাদা সাদা ফুল হয়, সকাল ছাড়া এর ফুল দেখা যায় না। যত বেশি একটু বড় জায়গা আমরা দিতে পারবো তত বেশি। এইখানে দেখো অনেকে রেন লিলি বলে, তাদের বাল্ব খুব বেশি গ্রো করে না। আমার তো দেখো এই গরমে নতুন রিপোর্টিং করা, তার মধ্যেই দেখো এক একটা গামলায় অন্তত কিছু না হলে এখানে 400-র উপরে উপরে বাল্ব হয়ে গেছে প্রতিটা গামলায়। হেম যদি এরকম লাইন করে দেখায়, সব আমি এই 30 টাকা এই ধরনের গামলায় গাছ করতে পছন্দ করি, কারণ এই গামলাতে হচ্ছে গাছ খুব বেশি গ্রোথ নেয়, গ্রো করে, আর তাতে ফুলও অনেক বেশি দেয়। যাই হোক, ভিডিওটা দেখে সবাই আশা করি বুঝতে পারবে যে তাদের গামলাটা কী ধরনের চুজ করা দরকার, আর সেই গামলায় কী টাইপের ফুল হতে পারে বা গাছ হতে পারে। এইখানে এই অ্যামালিলিরই টব দেখো, এইটা হচ্ছে গত বছরের বসানো, এই বড় গামলা দেওয়া মানে জন্যই কত পরিমাণ গাছ হয়ে গেছে। এই ধরনের যদি একটু আমরা বড় বা অনেক বেশি বাল্ব পেতে চাই, ফুল পেতে চাই, আমাদের গামলা কিন্তু অবশ্যই হচ্ছে একটা সাইজের গামলা আমাদের সিলেক্ট করতে হবে, নতুবা এত ফুল বা এত বাল্ব পাওয়া কোনো ছোটো টবের পক্ষে সম্ভব নয়। কারণ ছোটো টবে যত কম মাটি হবে তার খাবার পরিমাণ তত কম থাকবে সেই টবে, আর গাছ যত বেশি খাবার খেয়ে নেবে সেই ছোটো টবে বারবার খাবার দিতে হবে। তার থেকে আমরা একটা বড় টব যদি সিলেক্ট করি, একটা 8 ইঞ্চি পটের যা ওজন, এরকম 10টা কাল হচ্ছে পলিথিনের গামলা সেই একই ওজন। এই গামলাগুলো হালকাও হয় আর গাছটা হতেও সুবিধা হয়। আশা করি এই ভিডিওর মধ্যে অনেক রকম ইনফরমেশান আপনারা সবাই পাবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা স্ক্রিপ্ট যদি না করে দেখে থাকো পুরো ইনফরমেশান জানতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকন বাটনটা হচ্ছে প্রেস করে দেবেন। আর আওয়ার CityGarden ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।